সোনামণি মোবাইলটা অফ করো, নতুন নতুন নতুন, একটু সাইডে চলো। ও কমিটি, ও নিজেও কমিটি, ওর বয়স হবে 4 থেকে 5 বছর, ভিডিও করতেছে, ক্যামেরাম্যান, আমার প্রফেশনাল ক্যামেরাম্যান, আমার পেজে ভিডিও আপলোড দিবে তো তাই এসেছে। ওকে একটু সামলায় রাখেন, কথা বলো না, এই যে ভিডিও করো ভিডিও করো ভিডিও করো, কথা বলো না, ভিডিও করো, কথা বলো না। আমার ভক্ত, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। বলেন তো সবাই, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? আর একবার প্রশ্ন করছি, আওয়াজটা কমে গেছে তাই। ইহকালের জগৎ বেশি উত্তম না পরকালের জগৎ বেশি উত্তম? বলেন তো সবাই, এটার দলিল একটা ক্ষণ আসবে, এমন একটা মুহূর্ত আসবে যেদিন মালাকুল মউতকে পাঠিয়ে আমাদের সবাইকে দুনিয়ার থেকে তুলে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? Number 1, we believe in life of hereafter. আমরা সবাই পরকালে বিশ্বাস করি কি করি না? এক নাম্বার শেষ। সেকেন্ড প্রশ্ন, মুরব্বী আব্বাজান আপনারা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, আপনাদেরকে দেখলে আমার দাদার কথা স্মরণ হচ্ছে। আমি আমার দাদাকে ছবিতেও দেখি নাই, বাস্তবেও দেখি না। আমার দাদা আমার জন্মের অনেক আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আপনাদেরকে দেখলে আমার দাদার কথা মনে পড়ে যায়। আপনারা আমার সাথে কথা বলবেন। আমি একটা ওয়াজ যেটা করব আজকে, এটা আমার অন্তরের বিশ্বাস, প্রত্যেকটা কথা আপনার কলিজায় গিয়ে আঘাত করবে। বলেন সবাই ইনশাআল্লাহ। 2 নাম্বার প্রশ্ন, বলেন তো সবাই, এটা হচ্ছে এই কোরআনের মধ্যে আছে না নাই? 30 নাম্বার পারা, সূরাতুদ দুহা, 4 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে অধিক উত্তম করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং আখিরাতের জীবনকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার চাইতে হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। কোন সবাই সুবহানাল্লাহ। লাস্ট প্রশ্ন সবার জন্য, কোরআন থেকে এই প্রশ্নটা হবে। সবাই তো আমাকে ইউটিউবে ফেসবুকে আগে দেখেছেন নাকি? মানে আমাকে আগে থেকে চেনেন তো আপনারা নাকি? আচ্ছা, আজকে সরাসরি দেখলেন আমাকে অনেকে। একটু আমাকে বলবেন যে আমাকে আজকে সরাসরি দেখে আমার যে হাইট, আমার দাড়ি, আমার চেহারা দেখে আপনাদের আমার আনুমানিক বয়স, আমার বয়স আনুমানিক আপনাদের কাছে কত মনে হচ্ছে? আনুমানিক 45 কে বললো রে, মারে হাড্ডি ভেঙে দিব একেবারে। 25, 30, 32 কয়েকটা কানে আসছে। আচ্ছা, এখানে এমন কোন মুরব্বী কলিজার টুকরা আব্বাজান কি আছেন যার বয়স, আবারও বলছি, এমন কোন মুরব্বী আব্বাজান যদি থাকেন হাত তুলবেন, যার বয়স 50-এর বেশি, কার একটু হাত তুলবেন, 50 প্লাস বয়স। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাত নামান আব্বাজান, হাত নামান। এবার আমাকে উত্তর দেন, কোরআন থেকেই বলবো, অসুবিধা নেই, রেফারেন্স দিয়ে বলবো। রেফারেন্স দেওয়ার আগে প্রশ্ন করতে চাই সবাইকে, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা হবে না আখিরাতের জীবন বেশি লম্বা হবে? কত লম্বা হবে? জাস্ট বোঝার জন্য একটা রেফারেন্স দিচ্ছি, এটাই বোঝার জন্য যথেষ্ট হবে। দলিলটা হলো 30 নাম্বার পারার 4 নাম্বার পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ বলছে, বান্দা শোনো শোনো, পরকালের জীবনটা কত বেশি লম্বা, একটা আয়াত দিচ্ছি বুঝে নাও। এই 50 বছরের মুরব্বী আব্বা জান, যার বয়স 50, 60, 70 হয়ে গিয়েছে, এই মুরব্বী আব্বা জান যেই দিন মারা যাবেন, পরকালের জীবনটা যেই দিন শুরু হয়ে যাবে, কবরের জীবনটা যেই দিন শুরু হয়ে যাবে, পরকালের জীবনটা এত বিশাল লম্বা হবে, ওই মুরব্বী আব্বা জান ডাক দিয়ে বলবে, আল্লাহ, পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার 80 বছরের জীবন একটা সকাল কিংবা সন্ধ্যার মতো ছিল। আল্লাহু আকবার। আপনি বুঝতেছেন আয়াতের ব্যাখ্যা কত মর্মান্তিক? 80 বছরের একটা জীবন দুনিয়া, পরকালের কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হবে। How much long time it is. পরকালের জীবনটা কত লম্বা হতে পারে জাস্ট একটু ভেবে না, একটা বার ভাবেন। এবার সবাইকে আমি বলবো দুই চোখ বন্ধ করতে হবে 5 সেকেন্ডের জন্য। এর কারণ, আমি যে বিষয়ে ওয়াজ করব এটা কোনো দুনিয়ার আউল ফাউল ফালতু কোনো বিষয় নয়, এটা কিয়ামতের দিবস, এটা হিসাব দিবসের কথা। অতএব কথাগুলো কান দিয়ে নয়, দিল দিয়ে শুনতে হবে। সবাইকে বলবো চোখটা বন্ধ করবেন 5 সেকেন্ডের জন্য। তবে কেন বন্ধ করবেন? আগে আমি ভূমিকা দিয়ে দেই। আমি পুরো ওয়াজ কি বিষয় করব ভূমিকা দিচ্ছি। যে ভূমিকা বুঝে যাবে, যে মুরব্বী, যে যুবক, যে আম্মা যান, যে বোন ভূমিকার কথা বুঝে যাবে, সে ওয়াজের 50% বুঝে যাবে। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। ভূমিকা দেখেন, পরকালের জীবনটা শুরু হবে কেমন করে, মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে, নামাজি বান্দার মরণ কেমন করে হবে, বেনামাজি বান্দার মরণ কেমন করে হবে, কেমন করে মালাকুল মউত আসবে, কেমন করে তার রুহটা কবজ করবে, এটা আমরা কোরআন থেকে হাদিস থেকে আজকে জানবো। সেকেন্ডলি আমরা জানবো, আজীবন শুনেছি কবরের জীবন, কবর কবর কবর। আজকে আমরা জানবো কবরের প্রথম রাত আমাদের কেমন হবে, কবরে রাখার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে কি হবে, ফেরেশতা কেমন করে আসবে, ফেরেশতা কি জিজ্ঞেস করবে, এটা আমরা সেকেন্ডলি জানবো দ্বিতীয় অংশে। এন্ড ফাইনালি আমরা তিনটা বিষয়ে জানবো। এক, মৃত্যুর পরে জীবনটা শেষ নয়, বরং মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে আবার আমার রুহটাকে, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আমি একটু জিজ্ঞেস করছি কারণ আমি তো অন্য জায়গার থেকে এসেছি। আপনারা যদি আমার কথা না বোঝেন আমার ওয়াজের কোনো মানে হবে না, আমি তো ব্যর্থ হয়ে যাব। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? আমি বলছিলাম কি, আমরা যে মৃত্যুবরণ করব, মৃত্যু মানেই জীবনটা শেষ নয়, বরং কবরে যাওয়ার পরে আবার আপনাকে নতুন একটা জীবন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তো জীবনটা দিবে কেমনে এটা আমরা জানবো। নাম্বার 2 আমরা জানবো, আজীবন শুনেছি হিসাব দিবস, কিয়ামত, কিয়ামত, এই কিয়ামতটা কায়েম হবে কেমনে, হিসাব দিবসে হিসাব হবে কেমন করে, এটা আমরা জানবো। এন্ড সর্বশেষ আমরা জানবো হিসাব দিবসের পরে মানুষের মাঝে দুইটা দল হবে, এক হচ্ছে ডানপন্থী আর এক হচ্ছে বামপন্থী। ডানপন্থী হচ্ছে the people of paradise, জান্নাতি। বামপন্থী হচ্ছে the people of hellfire, জাহান্নামী। মানুষ জাহান্নামে যাবে কেন আর জান্নাতে যাবে তো যাবে কেন? আজকে এই মোট তিনটা বিষয়ে আলোচনা করব। সবাই বলেন জবান খুলে ইনশাআল্লাহ।
এবার আমি চশমা খুললাম, আমি আমার চোখ বন্ধ করব, আপনারাও আপনাদের চোখটা বন্ধ করবেন। আমি যেমনে যেমনে বলবো তেমনে তেমনে কাজটা করবেন, দেখবেন আপনার মনটা অ্যাক্টিভ হয়ে যাবে। চোখ সবার বন্ধ, আমি আমার চোখ বন্ধ করে ফেলেছি। চোখ যদি বন্ধ হয়ে যায় সবার, the second step is, দ্বিতীয় ধাপ হলো মাথা নিচে যাবে সবার। যারা দাঁড়িয়ে আছেন তারাও চোখ বন্ধ করে মাথা নিচের দিকে দিবেন। দ্বিতীয় ধাপ শেষ, সর্বশেষ ধাপ। চোখ বন্ধ, মাথা নিচু। এবার সবাই 5টা সেকেন্ডের জন্য ভাবেন যে আজকে এশারের নামাজের পরে আপনার জানাজা অনুষ্ঠিত হবে। আজকে আপনার জীবনের শেষ দিন। মৃত্যুকে 5টা সেকেন্ড স্মরণ করেন, পরকালকে নিয়ে জাস্ট 5টা সেকেন্ডের জন্য কবরকে নিয়ে মূলভাবে ভাবেন, একদম মনোযোগ দিয়ে। আমি 5 গোনা শুরু করছি। 1, 2, 3, 4, 5। কলিজা কিশোরগঞ্জের ভাইরা চোখ খুলবেন, মাথা উঁচু করবেন, আমার দিকে এবার তাকান কলিজার ভাইরা। মালাকুল মউত যখন মানুষের সামনে এসে দাঁড়িয়ে যাবে, প্রত্যেকটা মানুষের মাঝে দুইটা দল থাকবে। এক হচ্ছে নামাজি বান্দা, আর এক হচ্ছে বেনামাজি বান্দা। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, আচ্ছা দেখেন তো আমি যে জুব্বাটা পরে আছি এই জুব্বাটা কি কালো না সাদা? কথা বলতে হবে, কালো না সাদা? হাদিসে আসছে নামাজি বান্দার সামনে মালাকুল মউত সাদা ধবধবে জুব্বা পরে আসবে। তার দেহের বামে কথা বলছো কারা? এই ছেলে পেলে, এই আওয়াজ না। আব্বাজান দেখেন তো একটু কথা কে বলছে, একদম কথা না। প্রত্যেকটা মুরব্বী কলিজার টুকরা চাতক পাখির মতো তাকিয়ে আওয়াজ শুনছে, একটা আওয়াজ বাম থেকে আসা যাবে না। মালাকুল মউতের চামড়ার রং হবে সাদা, মুখে থাকবে লম্বা চাপদাড়ি, দেহে থাকবে সাদা একটা বিশাল লম্বা জুব্বা। নামাজি বান্দার সামনে মালাকুল মউত এসে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই নামাজি বান্দা আসো, বের হয়ে আসো। নামাজি বান্দা বলবে কোথায় বের হব? মালাকুল মউত বলবে ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর জান্নাতের দিকে। আল্লাহর ক্ষমার জান্নাত তোমার জন্য অপেক্ষায় অপেক্ষমান হয়ে বসে আছে। সুবহানাল্লাহ।
এটা আমার হাতে কি দেখা যায়? একটু বলেন না সবাই, এটার নাম কি? একটু দেখে বুঝে বলেন তো, এই টিস্যুটা কি গোল না চারকোনা? মাশাআল্লাহ, একটু জোরে বলেন, গোল না চারকোনা? এবার আমি হাদিস বলছি, হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব বলেছেন, কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর পাঠিয়ে দিবেন। নামাজি বান্দার রূহকে মালাকুল মউত ডান হাত দিয়ে কবজ করবেন। কবজ করে নামাজি বান্দার রূহটাকে রুমালে রাখবেন। ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, নামাজি বান্দার রূহকে প্যাকেট করা হবে লাল রেশমি রুমালের চাদরের ভেতরে। প্যাকেট যখন হয়ে যাবে, মালাকুল মউত এবং ফেরেশতা সহ সবাই মিলে নামাজি বান্দার রূহকে ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিবে। কোন সবাই সুবহানাল্লাহ। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। এবার আসুন, বেনামাজি বান্দার মৃত্যুটা কত ভয়ঙ্কর হতে পারে। এখানে অনেক যুবক তোমরা এসেছো, হয়তোবা তোমরা জোহরটা পড়ো নাই। অনেক যুবক হয়তোবা মাহফিলে এসেছো, তোমরা আসরটাও পড়বা না। অনেক যুবক হয়তোবা আজকে ফজরের নামাজটাও পড়ো নাই। শোনো, তোমাদেরকে বলি, আজ বেনামাজির মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে, হাদিস থেকে বলছি। বেনামাজির সামনে মালাকুল মউত যখন আসবে, তার দেহের পুরো চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা, তার দুইটা চোখ হবে লাল টকটকে। হাদিসে আসছে মালাকুল মউতের এক পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা, আর দেহের পোশাক হবে কালো কুৎসিত। মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মা, বেনামাজি বোন থর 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 করে কাঁপবে। মালাকুল মউত ডাক দিয়ে বলবে, এই বেনামাজি, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। বেনামাজির রূহটা সহজে বের হবে না। একবার ডান দিকে দৌড় দিয়ে পালিয়ে যাবে, আর একবার বাম দিকে দৌড়ে পালিয়ে যাবে, আর একবার তার রুহটা পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে, মালাকুল মউত হাতে আসতে চাইবে না। এবার সবাই আমার বাম হাত দেখেন, আমার বাম হাত কি দেখা যায় কিশোরগঞ্জের ভাইরা? আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বলবো, অভিনয় করে বোঝাবার স্বার্থে। আমার বাম হাত কি দেখা যায় নাকি যায় না?
মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে বেনামাজি রুহের দিকে একটা থাবা দিবে। যখন রুহটা তার বুক থেকে এমনি ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মা, বেনামাজি বোন, তার রুহটা 70 গুণ বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো, এই মৃত্যুর আযাব সহ্য করার মতো ক্ষমতা কারো কি আছে? ভাইরা বলেন, কারো আছে? আছে আছে। তা নামাজ পড়েন না কেন? কেন পড়েন আমাকে বলেন না, কেন পড়েন না আপনার নামাজ? কেন পড়েন না? জুমার দিন মসজিদে জায়গা দেওয়া যায় না, আর তারপরের দিন ফজরের সময় মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আপনি কি বেনামাজির মৃত্যুর কথা স্মরণ করতে পারেন না? কত মারাত্মক ভয়ঙ্কর মৃত্যু হবে তা। আমি যদি এখন ওয়াজ থেকে নেমে যাই স্টেজ থেকে, রাগ করবেন না আমার কথায়, আমি আগেই মাফ চাচ্ছি কথাটার জন্য। আমি যদি কয়েকজনের পকেটে এখন হাত দেই, এখান থেকে নেমে গিয়ে অনেকের পকেট থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে। এখন কারো মুখে যেন হাসি না দেখি, হাসলে আপনি নির্লজ্জ প্রমাণ করবেন। তো নির্লজ্জতা লজ্জার বিষয় এটা ভাই। তাফসির মাহফিল মানুষ শুনতে আসে, পকেটে বিড়ির প্যাকেট। ওয়াজ মাহফিল শুনে বাসায় ফিরে যায়, যাওয়ার সময় বিড়ি টানতে টানতে বাসায় ফিরে যায়, ঠিক কিনা বলে? রুহু যখন কবজ হয়ে যাবে, বাস পরকালের জীবনের প্রথম ধাপ তথা কবর শুরু হয়ে গেল। আমরা এখন জানবো কবরের প্রথম রাতটা কেমন হবে। তার আগে মাফ চাচ্ছি, ওই বাম সাইড থেকে কেন যেন কিছু চিল্লা ফাল্লার আওয়াজ আসছে। It is really disturbing a lot, প্রচন্ড পরিমাণে বিরক্ত করছে আমাকে এইটা। ও পাশে কোনো বাচ্চা আছে একটু খেয়াল করবেন কমিটির ভাইরা, কেউ যদি থাকেন, আমি এই আওয়াজটা সেকেন্ড টাইম আর চাচ্ছি না।